আমরা ইমানদার, আমরা সবাই দাবি করি যে আমরা মুসলমান, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কি রকম মুসলমান আমরা? আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের মধ্যে আহত হয়ে যাচ্ছে, নিহত হয়ে যাচ্ছে, মারামারি করছে, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে আমরা কয়জন আজকে প্রতিবাদ করেছি? ওই যে প্রথমে একটি হাদিস বলেছিলাম যে আমরা আমাদের সমাজের মধ্যে যখন অন্যায় কোনো কাজ অনুষ্ঠিত হয়ে যাবে তখন আমরা যেন হাত দ্বারা প্রতিবাদ করি। আমরা তো ফিলিস্তিন যেতে পারবো না, আমরা তো ফিলিস্তিন গিয়ে তাদের হাত দিয়ে আক্রমণ করতে পারবো না, কিন্তু দ্বিতীয় নাম্বার অপশন আপনার আমার নবী যে বলেছেন যে আমরা জবান দ্বারা প্রতিবাদ করব। আমরা কয়জন লোক আজকে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি প্রতিবাদ করেছি ফিলিস্তিনের পক্ষে? কে? আপনার আমার নবী হাদিস বলতেছেন, ও আমার উম্মত, ও আমার মায়ার উম্মত, তোমরা শুনো শুনো শুনে রাখো, যখন মালাকুল মাউত তোমাদের কাছে এসে যাবে, এমন একটি তৃষ্ণা তোমাদেরকে ধরবে, এমন একটি পানির পিপাসা লেগে যাবে, এমন একটি পিপাসা তোমার মধ্যে লেগে যাবে গো, যেই পিপাসা এই দুনিয়ার যত পানি দেই না কেন, যদি তোমাকে সাত সাগর পরিমাণ পানি দেওয়া হয় ওই তৃষ্ণাটা মিটবে না। আপনার আমার নবী বলেন, ওই তৃষ্ণাটা নিবারণ করার জন্য কিয়ামতে হাউজে কাউসার নিয়ে আমি তোমাদের মধ্যে যারা আমার দুনিয়ার মধ্যে মহব্বত করেছিল, যারা আমি নবীকে মহব্বত করেছিল, যারা আমি নবীকে তার মা বাবা স্ত্রী সন্তান নিজের চাইতে বেশি ভালোবাসছিল, তাদেরকে আমি নবী কাল হাসরের ময়দানে একে একে বেছে বেছে তাদেরকে কাউসার দান করে দেব। চিৎকার মেরে বলে না সুবহানাল্লাহ।
Voice of Reza, the Islamic content creator.
والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. في শান হাবিবিহি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি বেলা যখন শেষ হইবে, পারের তরি তাকবে না। বেলা যখন শেষ হইবে, পারের তরি তাকবে না। সময় তাকতে মুর্শিদ দরে পথ করে নাও জালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 হাসবি রাব্বি জাল্লাল্লাহ, আহা মা ফি কলবি গায়রুল্লাহ। বলেন হাসবি রাব্বি লা মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাসের মধ্যে, এই পবিত্র এই শুক্রবার দিনে আপনাকে আমাকে মসজিদের মধ্যে বেছে বেছে এনে দিয়েছেন, দুনিয়ার মানুষকে দেখে দিয়েছেন যে যারা আজকে ভাগ্যবান তারাই এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসতে পারছে, আর যারা ভাগ্যবান না তারা এখন পর্যন্ত বাড়ি ঘরের মধ্যে বসে গল্প গুরুজ করে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে কেহ মোবাইল চালিয়ে সময়টাকে কাটিয়ে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন নাজিল করেছেন আমাদেরকে হেদায়েতের জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন যে তোমরা তোমাদের মধ্যে যখন কুরআনুল কারীম নাজিল করা হয়েছে, তোমাদের মধ্যে যখন কুরআনুল কারীম পাঠ করে মানুষ বুঝিয়ে দিয়েছে যে এই কাজটা ভালো, ওই কাজটা মন্দ, তোমরা ভালো কাজটা করো, মন্দ কাজটা ছেড়ে দাও। কিন্তু তোমরা যখন মন্দ কাজটা করবে তখন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যখন মন্দ কাজটা করবে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর জালিমদের যখন তোমাদের সমাজের মধ্যে জালিমরা বসবাস করবে, তোমরা জালিমদের কাছে গিয়ে তোমরা ওই মজলিসের মধ্যে বসো না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম যেমনি ভাবে নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করেছেন 8টা, জাহান্নাম সৃষ্টি করেছেন 7টা। কেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে এতটাই ভালোবাসেন যে বান্দাকে বুঝিয়ে দিয়েছেন, ও আমার বান্দা তুমি শুনো শুনো, দুনিয়ার মধ্যে যদি আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য তোমরা যদি একটি নেক আমলও করো, আর ওই নেক আমলটি যদি আমি আল্লাহর পছন্দ হয়ে যায়, দুনিয়ার কোন মানুষ প্রশ্ন করার সুযোগ নাই যে ও বা আল্লাহ তুমি ওই বান্দাটাকে মাফ করে দিয়েছো কেন? ও আল্লাহ আমি তো দুনিয়ার মধ্যে গুনাহগার ছিলাম। যখন সমাজের মানুষ বুঝবে যে না, দুনিয়ার মধ্যে ব্যক্তিটা ছিল যদিও খারাপ, কিন্তু মরণের সময় দেখা যায় ওই ব্যক্তিটার মুখের মধ্যে নুরানি নুরানি ভাব দেখা যায়, ব্যক্তি বোঝা যায়, ঠিক তেমনি বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে কোনো না কোনো কাজ, একটি কাজ ওই বান্দার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পছন্দ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা ভালো কাজ করে যেতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখেছেন। আর যদি দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ করি, দুনিয়ার মধ্যে যায় ঝামেলা করি, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলি, এই শরীর দিয়ে হারাম কাজ করি, আর আমরা যদি এই হাত দিয়ে অন্যের হক মেরে খাই, তাহলে কি জান্নাত আশা করা যায়? সবাই কথা বলেন, জান্নাত আশা করা যায়? ঠিক যেমনি ভাবে আপনার আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের সমাজের মধ্যে কোনো অন্যায় কাজ অনুষ্ঠিত হয়, তোমরা তা হাত দিয়ে পরিহার করো, হাত দিয়ে বাধা দাও। আর যদি হাত দিয়ে না পারো, মুখ দিয়ে বাধা দাও। যদি মুখ দিয়েও না পারো, তাহলে অন্তর দ্বারা ওই ব্যক্তিটাকে ঘৃণা করো। মেম্বার রয়েছেন, কিন্তু সমাজের মধ্যে যখন ফিতনা ফাসাদ সৃষ্টি হয় তখন তাদেরকে খুঁজে খুঁজে পাওয়া যায় না। কিন্তু আপনার আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের সমাজের মধ্যে কোনো খারাপ কাজ অনুষ্ঠিত হয় তখন তোমরা ওই খারাপ কাজটার মধ্যে হাত দ্বারা প্রতিহাত করো, হাত দ্বারা বাধা দাও যে ভাই এই কাজটি ভালো নয়, এই কাজটি তোমার দ্বারা কাম্য নয়, তুমি এই কাজটি করো না। আর যদি হাত দ্বারা সক্ষম না হয়, হাত দ্বারা যদি না পারেন, তাহলে জবান দিয়ে বলবেন যে ভাই, আপনি বুঝাবেন তাকে, সঠিক বুঝটা বুঝাবেন যে ভাই এই কাজটা করা ভালো নয়, এই কাজটা করলে তুমি আল্লাহ নারাজ হয়ে যাবেন, এই কাজটা করলে আল্লাহ তাআলা তোমাকে আযাব দেবেন, এইভাবে বুঝাবেন। কিন্তু 3 নাম্বার যেটা অন্তর দ্বারা ঘৃণা করবেন, এটা হচ্ছে তার যে অপশনটা, এটা হচ্ছে একটি দুর্বল ইমানের পরিচয়। আপনি যদি ইমানদার মুত্তাকিন হয়ে থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনকে অবশ্যই অবশ্যই ভয় করবেন। কথা বলেন ঠিক কি না? আর যদি ইমানদার না হন, বেঈমান হন, মুনাফিক হন, তাহলে যতই আপনার সামনে নসিহত করা হয় না কেন, যতই আপনার সামনে বয়ান করা হয় না কেন, আপনার এই কলবের মধ্যে যাবে না, এই কলবের মধ্যে ঢুকবে না। ঢুকলেও এক কান দিয়ে ঢুকবে, অন্য কান দিয়ে বের হয়ে যাবে। এই আমলটা আপনার আমলের মধ্যে দেখা যাবে না। তো আপনি আমি যারা এই পবিত্র শুক্রবার দিনে এসেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একটাই ফরিয়াদ, যেন আপনি আমি সুন্দরভাবে এই সমাজের মধ্যে হক পথে চলতে পারি এবং একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য এই সমাজের মধ্যে আল্লাহর বেশি বেশি ইবাদত করতে পারি। আপনি আমি সবাই বলি আমিন। আসুন দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আপনার আমার নবী হাদিসে বলতেছেন, ও আমার উম্মত, ও আমার মায়ের উম্মত, তোমরা শুনো শুনো শুনে রাখো, যখন মালাকুল মাউত তোমাদের কাছে এসে যাবে, এমন একটি তৃষ্ণা তোমাদেরকে ধরবে, এমন একটি পানির পিপাসা লেগে যাবে, এমন একটি পিপাসা তোমার মধ্যে লেগে যাবে গো, যেই পিপাসা এই দুনিয়ার যত পানি দেই না কেন, যদি তোমাকে সাত সাগর পরিমাণ পানি দেওয়া হয়, ওই তৃষ্ণাটা মিটবে না। আপনার আমার নবী বলেন, ওই তৃষ্ণাটা নিবারণ করার জন্য কিয়ামতে হাউজে কাউসার নিয়ে আমি তোমাদের মধ্যে যারা আমার দুনিয়ার মধ্যে মহব্বত করেছিল, যারা আমি নবীকে মহব্বত করেছিল, যারা আমি নবীকে তার মা বাবা স্ত্রী সন্তান নিজের চাইতে বেশি ভালোবাসছিল, তাদেরকে আমি নবী কাল হাসরের ময়দানে একে একে বেছে বেছে তাদেরকে কাউসার দান করে দেব। চিৎকার মেরে বলি না সুবহানাল্লাহ। আমার আপনার নবী পবিত্র হাদিস শরীফে ইরশাদ করে দিয়েছেন, যদি হাসরের ময়দানে তোমরা ওই হাউজে কাউসারটা পেতে চাও, যখন কিয়ামতে হাউজে কাউসার আমি তোমাদেরকে অগ্রগামী করব, অগ্রগামী হইব, যে আমার নিকটে যাইবে সে পান করিবে, আর যে উহা পান করিবে সে আর কোনদিন তৃষ্ণায় তৃষ্ণিত হবে না। দুনিয়ার মধ্যে আমরা যদি আর 5 মিনিট পরে, কিছুক্ষণ পরে এখন যদি পানি খাই, পানি যদি পান করে আবার 5 মিনিট পরে তৃষ্ণা লেগে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে রোদ, এই রোদের মধ্যে যদি আপনি বন্ধের মধ্যে কাজে যান, আপনি কত মিনিট টিসকাইতে পারবেন, কত মিনিট ধৈর্য ধারণ করতে পারবেন আমি জানি না, কিন্তু এই আজকে সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস রোদ আমরা সহ্য করতে পারছি না, ফ্যান লাগছে, কিন্তু কবরের মধ্যে কবরের আগুন, জাহান্নামের আগুনটা দুনিয়া থেকে 70 গুণ দুনিয়ার আগুন যেমনি ভাবে আমরা সহ্য করতে পারি না, দুনিয়ার আগুনের মধ্যে যেমনি ভাবে আমরা হাত দিতে পারি না, ওই জাহান্নামের আগুনটা আরো 70 গুণ ও 70 গুণ প্রভাব করবে আমাদের মধ্যে। বলুন আমরা কি সহ্য করতে পারবো? সবাই কথা বলেন, সহ্য করতে পারবো? আমরা দুনিয়া সাধারণ 35 ডিগ্রি রোদের গরমই সহ্য করতে পারি না, যখন হাসরের ময়দানে আপনার আমার হাত হাত উপরে যখন সূর্যটা আনা হবে, এখন তো কত লাখ লাখ কোটি কোটি মিলিয়ন উপরে রয়েছে সূর্যটা, যখন আমাদের হাত হাত উপরে, যেমনি মনে করেন এতটুক উপরে যখন সূর্যটা থাকবে, বুঝেন আমাদের কি অবস্থাটা হবে? আমাদের মাথার মগজ টকবক টকবক করতে থাকবে, মাথার মগজগুলো বাতের মার যেমনি ভাবে ফুটন্ত অবস্থায় এই ঠকবক টকবক করতে থাকে, ঠিক তেমনি ভাবে আমাদের ওই সূর্যের তাপে আমাদের মাথাটা টকবক টকবক করে মাথার মগজগুলা গলে গলে পড়বে। চিৎকার মেরে আল্লাহু আকবার। তো আমাদের ওই আযাব থেকে, ওই গজব থেকে ক্ষমা পাওয়ার দরকার আছে না নাই? সবাই কথা বলেন, আছে না নাই? তো যদি ওই হাসরের ময়দান থেকে বাঁচতে চাই, ওই কঠিন আযাব থেকে বাঁচতে চাই, তাহলে ভাইয়ের আমার শুনে রাখুন একটা কথা, আল্লাহকে রাজি করার জন্য কাজ করুন, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য কাজ করবেন না। সমাজের মধ্যে দুনিয়ার মধ্যে আমাকে বাহবা দিবে এরকম কোনো কাজ করবেন না। আমি কাজ করব আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টি যদি একটি মাত্র কাজও পছন্দ হয়ে যায়, এটাও নাজাতের উসিলা হয়ে যেতে পারে। চিৎকার করুন সুবহানাল্লাহ। তো আপনি আমি যারা এই পবিত্র শুক্রবার দিনে এসেছি, এই পবিত্রময় মাসের মধ্যে এসেছি, আমরা অনেক বড় ভাগ্যবান। কারণ দুনিয়ার মানুষ যখন এই ফিতনা ফাসাদ সমাজের মধ্যে তারাই আল্লাহমুখী হয় যাদের মধ্যে ঈমান রয়েছে। কথা বলেন ঠিক কিনা? যাদের মধ্যে ঈমান রয়েছে তারাই শুধুমাত্র আল্লাহমুখী, নবীমুখী, নবীর মহব্বত অন্তরের মধ্যে ধারণ করে। কিন্তু যারা আল্লাহমুখী না, তারা কখনো করতে পারে না।